আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
ইউক্রেনে ভয়াবহ রুশ হামলা, নিহত ছাব্বিশ। নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে গ্রেফতারের হুঁশিয়ারি মামদানির। শুক্রবার মামদানির সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। গাজায় আসছে আইএসএফ, হামাসের নিয়ন্ত্রণ শেষ। সিরিয়ার ভেতরে প্রবেশ করে সেনাদের সাথে সাক্ষাৎ করলেন নেতানিয়াহু। ইউক্রেনে যুদ্ধবন্ধের নতুন পরিকল্পনা যুক্তরাষ্ট্রের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইউক্রেনে ভয়াবহ রুশ হামলা, নিহত ছাব্বিশ। ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় তিন শিশুসহ ছাব্বিশ জন নিহত হয়েছেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরুর পর এটি অঞ্চলটিতে রাশিয়ার অন্যতম প্রাণঘাতী হামলা। বুধবার ভোরে রুশ বাহিনী ইউক্রেনের তারপনিল শহরে এই হামলা চালিয়েছে। বুধবার ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, পশ্চিম ইউক্রেনের তারপনিল শহরে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিহত এবং অনেককে নিখোঁজ হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। ইহর ক্লাইমেনকো বলেছেন, রাতের হামলার পরও ছাব্বিশ জন নিখোঁজ রয়েছেন, যাদের মধ্যে তিন শিশু। তিনি বলেন, প্রায় একশো জন আহত হয়েছেন। ইউক্রেনের লভিভ ও ইভানো ফ্রাঙ্কিভস্ক অঞ্চলেও হামলা চালিয়েছে রাশিয়া। রাশিয়া ইউক্রেনে চারশো সাতষট্টিটি ড্রোন ও আটচল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে জ্বালানি ও পরিবহন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া তীব্র শীতে বেশ কয়েকটি অঞ্চলে জরুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে। হামলায় তারপনিলের একটি আবাসিক ভবনের উপরের তলাগুলো ক্ষতিগ্রস্ত হয়। দমকল কর্মীরা আগুন নিভানোর চেষ্টা করার সময় ধোঁয়া ওপর দিকে উড়ে যায়। অন্যদিকে বিধ্বস্ত বাসিন্দারা প্রিয়জনদের খবরের জন্য বাইরে ভিড় করতে শুরু করে। টেলিগ্রামে ক্লাইমেনকো লিখেছেন, জরুরি কর্মীরা রাতভর কাজ করে ভেঙে পড়া অ্যাপার্টমেন্ট ভবনের স্থানটি তল্লাশি করছে। তিনি আরও জানান, অনেক কাজ বাকি রয়েছে। মূল কাজ হল ধ্বংসস্তূপের নিচে যারা এখনও থাকতে পারে তাদের খুঁজে বের করা। তিনি আরও জানান, যে ভবনের দুটি প্রবেশদ্বার সম্পূর্ণরূপে পুড়ে গেছে, সেখানে একটিও অ্যাপার্টমেন্ট অক্ষত ছিল না। আগুন তাৎক্ষণিকভাবে জ্বলে ওঠে এবং ভবনটিকে গ্রাস করে। মানুষ আতঙ্কিত হয়ে জানালা দিয়ে লাফিয়ে পড়ার চেষ্টা করে। কর্মকর্তারা জানিয়েছেন, নিহতদের মধ্যে তিন শিশুও ছিল। নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে গ্রেফতারের হুঁশিয়ারি মামদানির। নিউ ইয়র্কে সফরের ক্ষেত্রে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহুকে গ্রেফতারের হুঁশিয়ারি দিয়েছেন শহরটির নবনির্বাচিত মুসলিম মেয়র জোহরান মামদানি। বিদায়ী মেয়র এরিক অ্যাডামসের সঙ্গে সাক্ষাতের পর এক টেলিভিশন অনুষ্ঠানে জোহরান মামদানি নিজের এমন অবস্থানের কথা জানান।
আনাদুলু এজেন্সির খবরে বলা হয়, চার নভেম্বর নির্বাচনে বিপুল ভোটে নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হওয়া মামদানি ইতিমধ্যে গাজায় গণহত্যার অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির গ্রেফতারি পরোয়ানা নিউ ইয়র্কে কার্যকরের প্রতিশ্রুতি দিয়েছেন। গাজায় বেসামরিক মানুষের উপর ইচ্ছাকৃত হামলা এবং ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহারের অভিযোগে গত দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসি পরোয়ানা জারি করে। গত সোমবার বিদায়ী মেয়র অ্যাডামসের সঙ্গে সাক্ষাতে মামদানি জানান, ওই পরোয়ানা এখানে বহাল থাকবে এবং নিউ ইয়র্কে এলেই তাকে গ্রেফতার করা হবে। পরে এবিসি সেভেনের লাইভ অনুষ্ঠানেও একই বক্তব্যের পুনরাবৃত্তি করেন তিনি। এ সময় নিউ ইয়র্ককে আন্তর্জাতিক আইনের শহর বলে আখ্যায়িত করেন মামদানি। মামদানির ভাষায়, আমি বারবার বলেছি, নিউ ইয়র্ক আন্তর্জাতিক আইনের শহর, আইন রক্ষা করা আমাদের দায়িত্ব। আইসিসির পরোয়ানা কার্যকর করতে হবে। বেঞ্জামিন নেতানিয়াহু কিংবা ভ্লাদিমির পুতিন, কারো জন্যই এর ব্যতিক্রম নেই। আমি ডোনাল্ড ট্রাম্পের মতো নই, তিনি নিজের মতো করে আইন বানান, আমি বিদ্যমান আইন মেনে চলি। আগামী পহেলা জানুয়ারি আনুষ্ঠানিকভাবে তার দায়িত্ব গ্রহণের কথা রয়েছে।
শুক্রবার মামদানির সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। আগামীকাল শুক্রবার নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার উনিশ নভেম্বর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। চলতি মাসের শুরুতে নিউ ইয়র্কের মেয়র হিসেবে জোহরান মামদানি নির্বাচিত হওয়ার পর দুই রাজনীতিকের মধ্যে এটি প্রথম মুখোমুখি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট আখ্যা দিয়ে নিজের পুরনো মিথ্যা দাবির পুনরাবৃত্তি করেন। ট্রাম্প লিখেছেন, একুশ নভেম্বর শুক্রবার ওভাল অফিসে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এদিকে নবনির্বাচিত মেয়রের মুখপাত্র ডোরা পেকেক এক বিবৃতিতে বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, রীতি অনুসারে নবনির্বাচিত মেয়র জননিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা এবং নিউ ইয়র্কবাসী যে আকাঙ্ক্ষা নিয়ে তার পক্ষে ভোট দিয়েছিলেন তা নিয়ে আলোচনা করার জন্য ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করার পরিকল্পনা করছেন। গাজায় আসছে আইএসএফ, হামাসের নিয়ন্ত্রণ শেষ। ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত বন্ধ এবং শান্তি ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উত্থাপিত বিশ দফা শান্তি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনুমোদন পেয়েছে। সোমবার অনুষ্ঠিত ভোটাভুটিতে এই প্রস্তাবটি অনুমোদন পায়। এই প্রস্তাবে গাজাকে নিরাপদ রাখতে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স নামে একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী আইএসএফ একটি বহুজাতি বাহিনী হিসেবে কাজ করবে। এর প্রধান দায়িত্বগুলো হল যুদ্ধবিরতি পর্যবেক্ষণ, যুদ্ধবিরতি চুক্তি ঠিকঠাক বাস্তবায়ন হচ্ছে কিনা তার ওপর নজর রাখা, নিরাপত্তা ও অস্ত্র নিয়ন্ত্রণ, গাজাকে অস্ত্রমুক্ত করে নিরাপত্তা বজায় রাখা, প্রশিক্ষণ, ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া, মানবিক কার্যক্রম, বেসামরিক লোকজনকে সুরক্ষা দেওয়া এবং মানবিক কার্যক্রম চালানো, সমন্বয়, তাত্ত্বিকভাবে এই বাহিনী ইসরায়েল ও মিশরের সঙ্গে সমন্বয় করে কাজ করবে।
হামাসের দায়িত্ব গ্রহণ আইএসএফ গাজার সেই নিরাপত্তা সংক্রান্ত দায়িত্বগুলো নিজেদের হাতে তুলে নেবে, যা দুই হাজার ছয় থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস পালন করে আসছে। আইএসএফ বাহিনীতে কারা অংশ নেবে তা এখনও পরিষ্কার নয়। তবে ট্রাম্পের একজন জ্যেষ্ঠ উপদেষ্টা জানিয়েছেন, আজারবাইজান ও ইন্দোনেশিয়া এই বাহিনীতে সেনা পাঠাতে চেয়েছে। এছাড়াও মিশর, কাতার ও সংযুক্ত আরব আমিরাতও যোগ দেওয়ার জন্য আলাপ চালিয়ে যাচ্ছে। যদিও আরব আমিরাতের সরকারি কর্মকর্তা আনোয়ার গারগাস আল জাজিরাকে বলেছেন, তার দেশ এই বাহিনীতে অংশ নেবে না। বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, বাহিনীটির নেতৃত্ব দিতে পারে মিশর। অন্যদিকে গত অক্টোবরে তুরস্কের প্রেসিডেন্ট রিজেপ তাইয়েব আরদোয়ান গাজায় সহায়তা করতে প্রস্তুত থাকার কথা জানালেও ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার তখন বলেছিলেন, গাজার ভূখণ্ডে তুরস্কের সেনা সদস্যদের উপস্থিতি ইসরায়েল মেনে নেবে না। নিরাপত্তা পরিষদে ট্রাম্পের প্রস্তাবটি তেরো শূন্য ভোটে অনুমোদন পেয়েছে। এই প্রস্তাবটিতে রাশিয়া ও চীন ভোট দেওয়া থেকে বিরত থাকে। মস্কো ও বেইজিং উদ্বেগ প্রকাশ করেছে যে আইএসএফে ফিলিস্তিনের প্রতিনিধিত্বের ঘাটতি রয়েছে এবং গাজার ভবিষ্যতে জাতিসংঘের স্পষ্ট ভূমিকা উল্লেখ করা হয়নি। এর আগে রাশিয়া গাজা নিয়ে নিজস্ব একটি প্রস্তাব দিলেও তাতে ট্রাম্পের প্রস্তাবের মতো গাজায় অন্তর্বর্তী প্রশাসন গঠনের কথা বলা হয়নি। হামাস ট্রাম্পের এই পূর্ণাঙ্গ প্রস্তাবকে নাকচ করে দিয়েছে। সংগঠনটি বিবৃতিতে বলেছে, এই ভোটাভুটির মধ্য দিয়ে গাজা উপত্যকার ওপর একটি আন্তর্জাতিক অভিভাবকত্ব ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে। ট্রাম্পের পরিকল্পনায় হামাসের অস্ত্রহীন হওয়া বা উপত্যকা ছেড়ে যাওয়ার দুটি বিকল্পের কথা বলা হয়েছে। হামাস শাসন ছাড়তে রাজি হলেও অস্ত্র ছাড়তে বিষয়টি প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত দানি দানন বলেছেন, হামাসের নিরস্ত্রীকরণ নিশ্চিত করতে তার দেশ দৃঢ় সংকল্পবদ্ধ। তবে ইসরায়েল বেইতেনু পার্টির প্রধান অভিগডর লিবারম্যান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, জাতিসংঘে যা ঘটেছে তা ইসরায়েল সরকারের ব্যর্থতার ফল। সিরিয়ার ভেতরে প্রবেশ করে সেনাদের সাথে সাক্ষাৎ করলেন নেতানিয়াহু। সিরিয়ার অভ্যন্তরে প্রবেশ করে সেনাদের সাথে সাক্ষাৎ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এ সময় আশেপাশের এলাকা পরিদর্শন করেন তিনি। বুধবার উনিশ নভেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে জেরুজালেম পোস্ট। এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। এতে দেখা যায়, সামরিক একটি আকাশযান থেকে দক্ষিণ সিরিয়ার দখলকৃত অঞ্চলটিতে নামেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। সঙ্গে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, সেনাপ্রধান সহ অন্যান্য সামরিক কর্মকর্তারা। ভিডিওতে অঞ্চলটিতে মোতায়েনকৃত সেনাদের সঙ্গে সাক্ষাতের পর তাদের প্রশংসা করতে দেখা যায় ইসরায়েলের প্রধানমন্ত্রীকে। ঘটনাটি আন্তর্জাতিক মহলে বেশ সমালোচনার জন্ম দিয়েছে। নিন্দা ও উদ্বেগ প্রকাশ করেছে সিরিয়া জাতিসংঘ। উল্লেখ্য, গত বছর স্বৈরাচারী শাসক বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর সিরিয়ার দক্ষিণ অঞ্চলের গোলান মালভূমির বাফার জোনে সেনা মোতায়েন করে রেখেছে ইসরায়েল।
ইউক্রেনে যুদ্ধ বন্ধে নতুন পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ শেষ করতে একটি নতুন পরিকল্পনা নিয়ে গোপনে কাজ করছে ট্রাম্প প্রশাসন। এই পরিকল্পনায় রাশিয়ার পরামর্শ নেওয়া হচ্ছে। মঙ্গলবার মার্কিন ও রাশিয়ান কর্মকর্তাদের বরাতে এই তথ্য দিয়েছে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম অ্যাক্সিয়স। ট্রাম্পের গাজা যুদ্ধবিরতি পরিকল্পনার মতো এতে রয়েছে আঠাশ দফা রোডম্যাপ। এই প্রস্তাবে ইউক্রেনের শান্তি, নিরাপত্তার নিশ্চয়তা, ইউরোপের নিরাপত্তা এবং রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে ভবিষ্যতে মার্কিন সম্পর্ক কেমন হবে তা অন্তর্ভুক্ত থাকবে। প্রস্তাবটি গঠন ও আলোচনায় মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ নেতৃত্ব দিচ্ছেন। তিনি রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে এবং চলতি সপ্তাহের শুরুতে মায়ামিতে ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা উপদেষ্টা রুস্তেম উমেরভের সাথেও বৈঠক করেছেন। মার্কিন প্রশাসন ইতিমধ্যে ইউরোপীয় নেতাদের কাছেও প্রস্তাবটি উপস্থাপন করে ব্যাখ্যা শুরু করেছে। তবে রয়টার্স এই বিষয়ে হোয়াইট হাউসের কাছে তথ্য জানতে চাইলে কোনো সাড়া দেয়নি। এর আগেও গত এপ্রিলে রাশিয়ার কাছে একটি শান্তি প্রস্তাব পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে মস্কো জানায় প্রস্তাবে তাদের মূল দাবিগুলো অন্তর্ভুক্ত নয়। এরপরই উদ্যোগটি কার্যত স্থগিত হয়ে যায়। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের পেছনে রয়েছে ন্যাটোর পূর্বমুখী প্রসারণ নিয়ে রাশিয়ার নিরাপত্তা উদ্বেগ, দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল, দোনবাসে দীর্ঘদিনের সংঘাতসহ একাধিক ভূ রাজনৈতিক কারণ।